আমরা সবাই জানি পিৎজা বানাতে ইস্ট আর ওভেন লাগে। আজকে আমি এই ইস্ট আর ওভেন ছাড়াই গ্যাসের চুলায় তাওয়া বা রান্না করার প্যানের মধ্যেই খুব সহজে চিকেন পিৎজা বানিয়ে দেখাবো। এইভাবে বাড়িতেই চিকেন পিৎজা বানিয়ে দিলে বাচ্চারা রেস্টুরেন্টের পিৎজা খাওয়া ভুলে যাবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এই চিকেন পিৎজাটা বানানোর জন্য আমি এখানে একটা বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। এখন দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এই শুকনো উপকরণগুলো ময়দার সাথে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই।
প্রথমে আমি 4 টেবিল চামচ টক দই দিলাম। এই দইটার সাথে ময়দাটাকে প্রথমে ভালোভাবে মেখে নিতে হবে, তারপর প্রয়োজন মতো অল্প অল্প করে দই অ্যাড করতে হবে।
এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এই ডোটা কিন্তু এই টক দই দিয়ে মেখে নিতে হবে।
আর এই ডোটাকে একটু নরম করেই মাখতে হবে, মানে ডোটা একটু স্টিকি টাইপের হবে। মাখতে মাখতে ডোটা ঠিক এরকম চিটচিটে হবে আর হাতে লেগে লেগে যাবে।
এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে রান্নার তেল। আমি এখানে 1 টেবিল চামচের থেকে একটু বেশি রান্নার তেল ব্যবহার করেছি। এই তেলটাকে দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মেখে নিতে হবে। তেলটা দেওয়ার পরে স্টিকি ভাবটা কিন্তু অনেকটাই কমে যাবে আর হাতটা আস্তে আস্তে অনেকটাই পরিষ্কার হয়ে আসবে। তেলটা দিয়ে 3-4 মিনিট মাখার পরে ডোটা ঠিক এইরকম হয়ে যাবে। ডোটাকে দু হাত দিয়ে টানলে ঠিক এই রকম দেখতে হবে, মানে ডোটার মধ্যে একটা ইলাস্টিসিটি ভাব থাকবে। আমাদের ঠিক এই রকমই ডোর প্রয়োজন।
এখন এই ডোটাকে আমরা 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, ততক্ষণ অন্য কাজগুলো এগিয়ে রাখবো।
এখানে নিয়েছি কিছুটা ছোট ছোট করে পিস করে কাটা বোনলেস চিকেন। এই চিকেনের মধ্যে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চা চামচ কোচানো রসুন, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর দেবো হাফ চা চামচ অরিগ্যানো। এই অরিগ্যানো যে কোনো বড় মুদিখানার দোকানে অথবা যে কোনো মলে পাওয়া যায়। এই অরিগ্যানোর প্যাকেটটার দাম নিয়েছিল 10 টাকা, সেটাও আবার সবটা লাগেনি, অল্প একটু লেগেছে। আর সাথে দিলাম কিছুটা পাতিলেবুর জুস। সমস্ত মশলা আর পাতিলেবুর জুস চিকেনগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাগুলোকে মাখিয়ে চিকেনগুলো সাইডে রেখে দিলাম। এখন ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা ক্যাপসিকাম নিয়েছি, কিছুটা নিয়েছি হলুদ বেল পেপার আর লাল বেল পেপার, আর নিয়েছি কিছুটা পেঁয়াজ। এগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম। এইগুলোকে অল্প একটু ভেজে নেব। যেহেতু আমরা ওভেনে না বানিয়ে গ্যাসের চুলায় বানাবো, তাই এগুলোকে একটু ভেজে নিতে হবে। আর ওভেনে বানালে এগুলোকে ভাজার প্রয়োজন ছিল না, কারণ ওভেনে সব দিক থেকে তাপ পায়।
এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু অরিগ্যানো। এগুলোকে খুব বেশি ভালো করে ভাজতে হবে না, অল্প একটু ভেজে প্লেটের মধ্যে ঢেলে রেখে দিলাম।
এইবার আমরা চিকেনটাকে রেডি করে নেব। তার জন্য 1 চা চামচ মতো তেল দিয়ে দিয়েছি ওই প্যানটাতেই। তেলটা প্যানের চারপাশে খুব ভালো করে লাগিয়ে দিলাম। এইবারে মশলা মাখানো চিকেনগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে,
যাতে চিকেনগুলো একটু সফট হয়ে যায় আর চিকেনের মধ্যে যে মশলাগুলো মাখানো আছে মশলার স্বাদ এবং ফ্লেভারটা যাতে চিকেনের মধ্যে ঢুকে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে 4 মিনিট মতো আমরা চিকেনগুলোকে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিলাম।
পিৎজায় দেওয়ার জন্য টপিংগুলো রেডি। এদিকে আমরা ডোটা যে মেখে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিট হয়ে গেছে। এখন ডোটা অনেকটা সফট হয়ে গেছে আগের চেয়ে। এর থেকে আমরা দুটো লেচি কেটে নিলাম। আজকে আমরা দুটো পিৎজা বানাবো, তাই ডোটা থেকে দুটো লেচি কেটেছি।
প্রথমে একটা লেচি নিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে হাত দিয়ে একটু প্রেস করে নিয়ে তারপর বেলন দিয়ে হালকা হাতে একটু বেলে নিতে হবে। যে তাওয়া বা প্যানের মধ্যে পিৎজাটা বানাবে সেই তাওয়া বা প্যানের সাইজ অনুযায়ী এই রুটিটা বা পিৎজা বেসটা বেলে নিতে হবে। আর বেলাটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক এইরকম হবে। এখন একটা কাঁটা চামচ দিয়ে পুরো রুটি বা পিৎজা বেসটার উপরে এইভাবে ছিদ্র করে দিতে হবে, যাতে রান্না করার সময় এই রুটিটা বা পিৎজা বেসটা ফুলে না যায়। এখন ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে হাফ চা চামচ তেল দিয়ে প্যানের চারপাশে তেলটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে পিৎজা বেসটায় যে দিকটা আমরা ছিদ্র করেছি সেই দিকটা প্যানের উপরে দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে দিতে হবে। আর ফ্লেমটাকে লো করে দিয়ে নিচের দিকটা একটু ভেজে নিতে হবে। নিচের দিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পিৎজা সস। পিৎজা সস না থাকলে টমেটো সস দিলেও হবে। সসটাকে এই বেসটার চারপাশে পুরো লাগিয়ে দিতে হবে। সাইডগুলো অল্প একটু ফাঁকা রাখতে হবে। এখন এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মজরেলা চিজ। চিজের পরিমাণটা তোমরা তোমাদের খুশি মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। এখন আমরা আগে থেকে যে বেল পেপার, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো একটা একটা করে সাজিয়ে দিলাম। এখন দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। এর ওপর দিয়ে আরও একটু মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে আর বেশি দেবার দরকার নেই, খুব বেশি দিলে ওপরে যে আমরা সাজিয়েছি সেটা কিন্তু ঢেকে যাবে। এইবারে চাপা দিয়ে চিজটা সম্পূর্ণ না গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে আর ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবে সমস্ত চিজটা গলে গেছে। দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এর ওপর দিয়ে ইচ্ছে করলে তোমরা একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো ছড়িয়ে দিতে পারো। আমি প্রথমটায় দিইনি, দ্বিতীয়টায় কিন্তু দিয়েছিলাম। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।